আমরা আল্লাহকে বলবো, আল্লাহ, জাহান্নামটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমার আল্লাহ বলেন, জাহান্নাম হচ্ছে একটা ঘাঁটি। মিরসাদুন মানে হচ্ছে একটা ঘাঁটি। এটা ওত পেতে বসে আছে, এটা একটা ফাঁদ। ও মিয়া, শিকারী যখন পাখি শিকার করে, সে চুপ করে বসে থাকে। যখনই পাখি আসে, তখন সে হঠাৎ করে সে গুলি মারে কিংবা কোনো কিছু মেরে পাখিটাকে আঘাত করে। সে ওত পেতে বসে থাকে। কোন যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনী, বিপক্ষ দলের সেনাবাহিনী, ওনারা চুপ করে ফাঁদ করে ওত পেতে বসে থাকে, কারণ প্রতিপক্ষের সেনাবাহিনীকে ঘায়েল করার জন্য, ঠিক কিনা বলুন? আমার আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ পাক বলছেন, জাহান্নাম হচ্ছে একটা ঘাঁটি। কিসের ঘাঁটি? এটা শিকারি ধরবে, শিকারি। শিকারি কারা? যারা জাহান্নামে যাবে, তারাই হচ্ছে কি? শিকারি। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ, এই শিকারিগুলো কারা, আপনি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহ পরের আয়াতে বলে দিয়েছেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ বলছেন, লিত্তাগিনা মাআবা, যারা বিদ্রোহী তাদের আবাসস্থল হচ্ছে এই জাহান্নাম। যারা বিদ্রোহ করেছে, কোরআনের বিদ্রোহ করেছে, ইসলামের বিদ্রোহ করেছে, আল্লাহর বিদ্রোহ করেছে, আল্লাহর রসুলের বিদ্রোহ করেছে, এই লোকগুলো জাহান্নামে যাবে। আমরা আল্লাহকে বলবো, আর কারা জাহান্নামে যাবে? রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি অনেক মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য তৈরি করেছি। ও মিয়া, আল্লাহ বলে অনেক মানুষ আর জিনকে আল্লাহ জাহান্নামের জন্য বানালেন। আমরা বলবো, আল্লাহ, তারা কারা? আমরা আছি নাকি সেখানে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলছেন, আমি মানুষকে বানালাম, জিনকে বানালাম, মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদেরকে আমি অন্তর দিয়েছি, কলব দিয়েছি, কিন্তু তারা সে অন্তর দিয়ে আমি রব্বুল আলামিনকে তারা কোনোদিন চিন্তা করে না। তারা সূর্যের আলো গ্রহণ করে, সূর্য থেকে আলো নেয়, তারা বলে সূর্য খুবই তেজস্বী একটা জিনিস, তারা সূর্যকে চিনে। কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে বানালেন, সে আল্লাহকে তারা চিনতে চায় না। তাদের কলব দিয়েছি আমি, কলব দিয়ে আমি রব্বুল আলামিনকে তারা কোনোদিন চিন্তা করে না। তারপর আল্লাহ বলছেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। মানুষের মধ্যে এমন অনেক মানুষের চোখ আছে। ও মিয়া, চোখ কয়টা বলেন? আপনাদের সকলের চোখ আছে কি নাই? কার কার চোখ নাই হাত তোলেন। আলহামদুলিল্লাহ বলেন, সকলের চোখ আছে। চোখ হচ্ছে এক সবচেয়ে বড় একটা নিয়ামত। আপনি কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকেন, কেমন লাগবে? আমার বন্ধুগণ, এই জন্য রব্বুল আলামিন বলছে, অনেক মানুষকে আমি চোখ দিয়েছি, চোখ দিয়ে তারা আমাকে দেখে না। পৃথিবীর সব কিছু তারা দেখে, অশ্লীল গান দেখে, মোবাইলে অশ্লীল ছবি দেখে, সিনেমা দেখে, কোরআন বিরোধী সব কিছু তারা দেখে, কিন্তু আমি রব্বুল আলামিন যে বিধান দিয়েছি, আমার বিধানকে তারা দেখে না। এই কোরআনের মাহফিল চলতেছে, তারা কোরআনের মাহফিলকে দেখিও না দেখে রে বান করে পাশ দিয়ে হেঁটে চলে যায়, আছে না নাই? কিন্তু যদি বইয়ার হাটের সব মানুষ এখানে বসতো, ও মিয়া, এখানেই প্যান্ডেলে জায়গা হতো নাকি বলেন? কিন্তু আল্লাহ বলছে, সবার কপালে আমি এই মাহফিল জুটি নাই, সব মানুষকে আমি হেদায়েত দেই নাই। কিছু মানুষ আছে, ওয়ালাহুম আযানুল লা ইউবসিরুনা বিহা। আমার আল্লাহ বলছেন, অনেক মানুষ আছে তাদের কান আছে, কিন্তু সেই কান দিয়ে তারা শোনে না। মুয়াজ্জিন প্রত্যেকদিন সকালবেলা মসজিদ থেকে বলে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন প্রত্যেকদিন ফজরের সময় ডাকে, কিন্তু তারা কানে শোনেও শোনে না। জোহরের সময় ডাকে, তারা মসজিদে আসে না। আসরের সময় ডাকে, আসে না। এশারের সময় ডাকে, আসে না। এই জন্য কান আছে, কিন্তু কান দিয়ে শোনে, কিন্তু এ শুনলে কি হবে, তারা তো নামাজে আসে না। এমন কিছু লোক থাকবে যাদেরকে আমি কান দিলাম, কিন্তু কান দিয়ে কোরআনের কথা তারা শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লোকগুলো হচ্ছে জাহান্নামী। আমরা আল্লাহকে বলবো, আল্লাহ, এই লোকগুলো যখন জাহান্নামে যাবে, তারা সেখানে কয়দিন থাকবে? যারা জাহান্নামে যাবে কতদিন থাকবে বলেন? কয় মাস থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাবিসিনা ফিহা আহকাবা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, যুগ যুগ ধরে, আহকাবুন হাকবুনের বহুবচন, যুগ যুগ ধরে তারা থাকবে, হিসাব নাই কতদিন থাকবে। আল্লাহ যতদিন চান ততদিন তারা জাহান্নামে থাকবে। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুন, বলেন আমিন। আমরা বলবো, আল্লাহ, এই লোকগুলো কি জাহান্নামে মরবে না নাকি? আল্লাহ বলবেন, লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। আল্লাহ বলবেন, যে লোকগুলো জাহান্নামে যাবে তাদের কোনো মরণ হবে না, এবং তাদের উপর থেকে কোনো আযাবও কমানো হবে না। তাহলে আল্লাহ কি হবে? আল্লাহ আবার বলছেন সূরাতুল আলার মধ্যে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ বলছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা, এই লোকগুলো যারা জাহান্নামে যাবে তারা কোনোদিন মরবে না। ওয়ালা।